এবার ছেলের জন্মদিনে একে একে তিনটি কেক কাটলেন বনি ও কৌশানী। কৌশানীর ছেলে কথাটি শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, ভাবছেন এখনও তো বিয়েই হলো না, তাহলে ছেলে এলো কোথা থেকে? কিন্তু সত্যিটা হলো, গোপনে অনেক আগে বিয়ে করেছেন বনি ও কৌশানী। যা গোপন করতে চাইলেও পুরোপুরি গোপন করতে পারেননি তারা। শুধু বিয়ে নয়, বরং ছেলেরও বাবা মা হয়ে গেছেন তারা। অনেক আগে থেকেই ছেলের সঙ্গে কাটানো মুহূর্তগুলো শেয়ার করেন তারা। তবে প্রতিবারই বাচ্চাটির আসল পরিচয় গোপন করার চেষ্টা করেছেন এই অভিনেতা অভিনেত্রী। গোপন সূত্রে জানা যায়, এই বাচ্চাটি আর কেউ নয়, বরং বনি কৌশানীর ছেলে। এবারও ছেলের জন্মদিনে ছেলেকে নিয়ে কেক কাটার ভিডিওটা শেয়ার করলে অনেকেই জানতে চান বাচ্চাটি কে। যদিও এ নিয়ে পুরো চুপ আছেন বনি কৌশানী দুজনেই। তো বন্ধুরা, ছেলেটি দেখতে আসলে কার মতো হয়েছে, বনির মতো নাকি কৌশানীর? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।